হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমরা কথা বলবো সুইনহোয়ের তিতির নিয়ে। সুইনহোয়ের তিতির, যা তাইওয়ান ব্লু ফিজেন্ট নামেও পরিচিত, এটি তাইওয়ানের স্থানীয়, যা মিকাভো ফিজেন্ট এবং তাইওয়ান ব্লু ম্যাকপির পাশাপাশি অন্য দুটি তাইওয়ানের স্থানীয় প্রাণী। সুইনহোয়ের তিতিরকে কখনো কখনো তাইওয়ানের জন্য একটি অনানুষ্ঠানিক জাতীয় প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি জাতীয় পতাকার রং লাল, সাদা এবং নীল বহন করে থাকে। পাখিটির নামকরণ করা হয়েছিল ব্রিটিশ প্রকৃতিবিদ রবার্ট সুইনহোর নামে, যিনি 1962 সালে প্রথম প্রজাতিটি বর্ণনা করেছিলেন। স্থানীয়ভাবে প্রজাতিটি ম্যান্ডারিন ভাষায় ব্লু ব্রেস্টেড কালিজ নামে পরিচিত হয়েছে। পুরুষ সুইনহোর তিতির 79 সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে। কিশোর পুরুষ গাঢ় নীল এবং এর ডানাগুলিতে বাদামি এবং হলুদ প্যাটার্ন রয়েছে। লাল পা থাকার কারণে মিকাডো তিতির থেকেও সুইনহোর তিতিরকে আলাদা করা যায়। সুইনহোর তিতিরকে সেন্ট্রাল তাইওয়ানের পাহাড়ে পাওয়া যায়, যেখানে এটি 2300 মিটার উচ্চতায় প্রাথমিক চওড়া পাতার বনে বাস করে। সুইনহোর তিতিরা বীজ, ফল এবং কিছু পোকামাকড় এবং অন্যান্য প্রাণীজ পদার্থ খেয়ে থাকে। শিকারীদের মধ্যে রয়েছে ক্রেস্টেড কোশাক, যা সাদা ক্রেস্টযুক্ত সামুদ্রিক eagle, Garnier eagle, spot bellied eagle, পেঁচা এবং সিভেট এবং বাজার। স্ত্রীরা 2টি থেকে 6টি ডিম পেড়ে থাকে, যা 25 থেকে 28 দিন ধরে থাকে। বাচ্চা 2 থেকে 3 দিন বয়সে বাসা ছেড়ে যেতে পারে। সুইনহোর তিতিরকে প্রায়শই বহুগামী বলে ধরে নেওয়া হয়, কারণ পুরুষদের প্রায় বেশ কয়েকটি মহিলার সাথে দেখা যায়, যদিও নিশ্চিতকরণের অভাব রয়েছে। প্রিয় বন্ধুরা, এর ভিতরে আমরা প্রিয় বন্ধুরা, এই সুইনহোর তিতিরের একটি সীমিত পরিসরে ছোট একটি জনসংখ্যা রয়েছে, যা বাসস্থানের অবক্ষয়ের কারণে সংকুচিত হচ্ছে। বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন যে পাখিটি আসলে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তাই বন্ধুরা, পাখিটা যেন একবারে বিলুপ্ত না হয়ে যায়, তাই জন্য আমাদের সবাইকে একত্রে কাজ করতে হবে। তাই চলুন সবাই আমরা এই পাখিটিকে বেশি করে লালন পালন করে থাকি। আপনারা জেনে খুশি হবেন যে এই ধরনের পাখি আমাদের দেশে এখন পাওয়া যাচ্ছে এবং এই পাখিটি লালন পালন করে অনেক অর্থ উপার্জন করা সম্ভব হচ্ছে। তো বন্ধুরা, পাখিটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে একত্রে কাজ করতে হবে। কে কে রাজি আছেন বলুন। আশা করি আপনাদের ভিডিওটি অসংখ্য অসংখ্য ভালো লেগেছে। তাই এই ধরনের ভিডিও পেতে our historical and beautiful বাংলাদেশের সাথেই থাকুন।